প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালোই আছো। পুজো তোমাদের ভালোই কেটেছে, তাই পুজোতে তো খুব আনন্দ করলে। এবারে মনটাকে একটু পাঠ্য বিষয়ে নিমগ্ন করতে হবে, কারণ এই অক্টোবর মাস পড়ে গেছে, সামনে রয়েছে নভেম্বর মাস। তো ক্লাস 5 থেকে 9 পর্যন্ত তোমাদের ফাইনাল পরীক্ষা রয়েছে, তাই পড়ার দিকে এবার একটু মনোযোগী হতে হবে সবাইকে। এবার একটু পড়ার দিকে মনোযোগী হতে হবে। তাই সামনে আবার ক্লাস 10-এর রয়েছে টেস্ট পরীক্ষা, তাই তোমাদের এবার একটু পড়াতে মন বসাতে হবে, মনটাকে ফিরিয়ে আনতে হবে। পুজোতে অনেক কাটালে, আশা করি তোমরা পুজোতে খুব সুন্দরভাবে কাটিয়েছো, যদিও ছিল একটু বৃষ্টি, একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া শেষের দিকটা, তাতেই তোমাদের আশা করি কোনো অসুবিধা হয়নি। সামনের দিকটা, সামনের দুদিন তিন দিন ভালোই আবহাওয়া ছিল, তাই সুন্দরভাবে কেটেছে। তাই এবার একটু পড়ার দিকে মনোনিবেশ করতে হবে। তাই তোমাদের আজকে ভূগোল থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, তুষারপাত কি? না, তুষারপাত হলো যখন কোনো অঞ্চলের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়, মানে কত, 0 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে যায়, তখন ওই অঞ্চলে সাধারণত কি হয়, শীতল জল অতিরিক্ত শীতল হয়ে গিয়ে ওপরে থাকা জলীয় বাষ্প খুব শীতল হয়ে যাওয়ার ফলে কি হয়, সূক্ষ্ম গুঁড়ি গুঁড়ি তুষারে পরিণত হয় এবং ভারী হওয়ার ফলে পরে কি হয়, পৃথিবীর বুকে নেমে আসে। ওই গুঁড়ো গুঁড়ো তুষার নেমে আসাকে কি বলবো আমরা, বা পতিত হওয়াকে আমরা কি বলবো, তুষারপাত বলবো। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে না পারো তাহলে কি করবে তোমরা, কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।